ছেলে একবার ফোন করে নিতে পারবে।
তো বন্ধুরা দেখুন, আজকের আমি কমলা লেবু দিয়ে একটা কেক বানিয়েছি, খেতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি এই লেবুটার ছালটাকে ছেড়িয়ে তারপরে এইটাকে আমি রসটাকে বের করে নেবো। তো আমি এক বাটি রস বের করে নিয়েছি, রসটাকে দিয়ে দিচ্ছি আমি। তার মধ্যে আবার দুধ দেবো। এটা আমি গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। এই চিনিটা গুঁড়ো করে নিয়েছি আমি, চিনিও দিয়ে দিয়েছি। তারপরে আমি ভালো করে এটাকে আমি লেড়ে দিয়েছি, ঘেঁটে তারপরে আমি কিন্তু সাদা তেল দিয়েছি। তেলটা আমি অল্প করে দিয়েছি। তো তেল দেওয়ার পরে আমি এক বাটি রোল ময়দা নিয়েছি, ওটা দুবার তিনবার করে দিয়ে আমি ভালো করে গুলি গুলে নিয়েছি, ফেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি এটা খেজুরের গুড় দিচ্ছি। খেজুরের গুড় দিলে কেকটা কিন্তু সেই রকমই টেস্ট লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এটা খেজুরের গুড় দিয়েছি। তো আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। তো আমি এখানে এক চামচের কম বেকিং পাউডার নিয়েছি, আর তার থেকেও কম আমি খাবার সোডা নিয়েছি। নিয়ে এটা পানি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। তো কেকের ব্যাটারটার মধ্যে আমি এটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আবারও এটা ভালো করে আমি ভালো করে ফেটে নেবো। তো ফেটে দিয়ে তারপরে আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না থাকে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তাহলে কেকটা কিন্তু সেন্ট করবে, খেতে ভালো লাগবে। তো আমি এই বাটিটার মধ্যে বসাবো, তার মধ্যে একটু তেল দিয়ে একটু ময়দা দিয়ে আমি ভালো করে এ করে দিয়েছি। তো এবারে আমি কাঠবাদাম, কাজু বাদাম আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো খেতেও ভালো লাগবে কেকটা। কড়াটা আমি জাল করে নিয়েছি পাঁচ মিনিট জাল করে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি জামটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে আমি প্রায় আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করে নিয়েছি ভালো করে। দেখুন কত সুন্দর কেকটা ফুলে গেছে। তো এর মধ্যে আমি একটা কাঠি দিয়ে ভালো করে আমি এটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু কাঁচা নেই। তো ঠান্ডা করে আমি কেটে আপনাদের এখানে দেখাচ্ছি। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আবার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ।